দেখতে দেখতে সেই আলোর ভেতরে থেকে বেরিয়ে এলো সেই মায়াবী সাদা পরী। পরীটা দেখতে খুব সুন্দর হলেও তার ছিল প্রচণ্ড রাগ আর মায়াবী শক্তি। সে সেকেন্ডে মানুষকে উধাও করে ফেলতে পারে। ছবির মতোই দেখতে সুন্দর এই গ্রামটির নাম শিলানগর। ছোট্ট ছোট্ট নদী আর সবুজে ঘেরা এই গ্রামের মানুষ বড়ই সাদাসিধে, পরিশ্রমী আর বিশ্বাসে পূর্ণ। এই গ্রামের ঠিক শেষ প্রান্তেই ছিল এক গরিব কৃষক করিম। সে ছিল সৎ আর পরিশ্রমী। বহু কষ্টে না খেয়ে টাকা জমিয়ে সে তৈরি করেছিল এক ছোট্ট ভাঙা কুঁড়ে ঘর। সেখানে থাকত তার স্ত্রী নীলিমা, মেয়ে রিমি আর ছোট্ট ছেলে রিফাত। তাদের পরিবারটিই ছিল সেই গ্রামের সব থেকে গরিব, অসহায়। তাদের দুবেলা দুমুঠো খাবার জুটত না। করিমের ইনকামের একটিমাত্র রাস্তা ছিল একটি ভাঙা কুঠার। সেইটা দিয়েই বনে কাঠ কেটে তাদের দুমুঠো খাবার জুটত। একদিন সকালে করিম তার বাড়ির উঠোনে বসে ভাঙা কুঠার মেরামত করতেছিল। হঠাৎ তার স্ত্রী নীলিমা এসে বলল, কি গো, কি করছো এত ভোরবেলায়? আজ আবার সেই অভিশপ্ত বনে যাবে নাকি কাঠ কাটতে?
হ্যাঁ, না গেলে তো এই গরিবের কপালে দুমুঠো ভাত জুটবে না। ছেলে মেয়ে দুটো রাত থেকে কিছু খায়নি, ঘরে খাবার নেই বলে। এখনো যদি কিছু না আনতে পারি তাহলে তারা তো না খেতে পেয়ে মারা যাবে। এই বুঝি গরিবের ভাগ্য, সৃষ্টিকর্তা বুঝি কপালে এটাই লিখেছিল। আর কতদিন যে এভাবে না খেয়ে দিন কাটাতে হবে সৃষ্টিকর্তাই ভালো জানে।
এই হলো করিমের পরিবারের নিত্যদিনের জীবন। একবেলা খাবার জুটলেও আরেক বেলা না খেয়ে কাটাতে হতো তাদের। হঠাৎ করিমের ছোট্ট ছেলে রিফাত তাদের সামনে এসে হাজির হল এবং করুণ সুরে বলতে শুরু করল,
বাবা, কই যাচ্ছ? আমি খেজুর রস খাবো। আজ কিন্তু আমি তোমার সঙ্গে বনে যাব। শুনেছি বনের ভেতরে এক বিশাল খেজুর গাছ আছে। সেই খেজুর গাছের রস খেতে খুব মিষ্টি আর সুস্বাদু। আমি অনেক দিন থেকে ভেবে রেখেছি সেই রস খাবো। আমাকে নিয়ে চলো আজকে বাবা।
কি বলিস তুই? না বাবা, ওখানে যাওয়া যাবে না। ওইখানে অনেক বাঘ ভাল্লুক থাকে, তুমি গেলে ওরা তোমাকে খেয়ে ফেলবে। আর আমরা শুনেছি সেই খেজুর গাছের রস কেউ খেতে পারে না। যে সেই খেজুর গাছের রস খেতে যায় সে আর কখনো ফিরে না। সেই খেজুর গাছের এক অদ্ভুত ভয়ঙ্কর শক্তি আছে, সেই শক্তি মানুষকে চিরকালের জন্য অদৃশ্য করে নিয়ে যায়।
হ্যাঁ বাপজান, তোর মা এক্কেবারে সত্যি কথা বলেছে। ওখানে যে যায় সে যে আর কখনো ফিরে না।
মা বাবার মুখে এইসব কথা শুনে রিফাত তখন ভয়ে চুপসে গেল। বনের সেই খেজুর গাছের রস খাওয়া ইচ্ছে কমে গেল তার, কিন্তু তার জানার ইচ্ছে আরও প্রবল হল। রিফাত মনে মনে ভাবতে লাগল, কি সেই অদৃশ্য শক্তি যেটা মানুষকে চিরকালের জন্য উধাও করে ফেলে। সেই দিন রিফাতের বাবা কুঠার নিয়ে চলে গেল বনে কাঠ কাটার জন্য। রিফাতের আর যাওয়া হলো না খেজুরের রস খেতে। পরদিন রিফাত তার বড় বোন রিমির সাথে মাঠে গিয়েছে ছাগলকে ঘাস খাওয়ানোর জন্য। হঠাৎ রিফাত তার বড় বোন রিমিকে বলতে লাগল,
বুবু শোনো, তোমাকে একটা কথা বলি, কাউকে বলবে না কিন্তু, কেমন?
হুম, বলো শুনি, তুমি আমাকে কি বলতে চাও বলো।
এটা এমনি একটা গোপন কথা, আশেপাশের মানুষ এমনকি মা বাবাকেও বলবে না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলো তুমি এবার কি বলতে চাও।
আচ্ছা, তুমি কি পূর্বের বনের সেই খেজুর গাছের কথা শুনেছো কখনো? সেখানে নাকি টাকা ছাড়াই ফ্রিতেই খেজুর রস পাওয়া যায়। তুমি কি আমাকে সেখানে নিয়ে যাবে বুবু? এবারের শীতে আমি এখনো খেজুর রস খাইনি।
আরে কি বলো রিফাত, পূর্বে জঙ্গলে তো অনেক বাঘ আর হিংস্র সাপ থাকে শুনেছি, আর সে তো অনেক দূর, অনেক সময় দরকার সেখানে যাওয়ার জন্য।
না বুবু, এসব একদম বলবে না তুমি। আমাকে সেখানে নিয়ে চলো না প্লিজ, চলো না বুবু, চলো। তুমি না আমার সোনা বুবু হও, নিয়ে চলো আমাকে সেখানে। আমার খুব ইচ্ছে করছে খেজুর রস খাবো।
পূর্বের বনের সেই খেজুর গাছের বিষয়ে রিমি কিছুই জানত না। রিফাতের ইচ্ছে পূরণের জন্য রিমি রাজি হয়ে গেল। অথচ রিফাত সব কিছু জানা সত্ত্বেও তার বোন রিমিকে এসব খুলে বলল না। এর কারণ হল, রিমি যদি এই সব জানতে পেরে যায় তাহলে রিমি কখনোই তাকে ওখানে নিয়ে যাবে না, আর রিফাত খেজুরের রস খেতেও পারবে না। পরদিন বিকালে রিমি হঠাৎ রিফাতকে বলল,
রিফাত শোনো, চলো আজকে তোমাকে খেজুরের রস খাইয়ে নিয়ে আসি। অবশ্য তোমার কাছে শুনে আমারও খেজুরের রস খেতে ইচ্ছে করছে। আমিও তো এবারে শীতে খেজুর রস খাইনি, বাবার কাছে তেমন টাকাও নেই যে কিনে আনবে। চলো আমরা সেখানে গিয়ে মনে ইচ্ছে মতো খেয়ে মা বাবার জন্য নিয়ে আসবো।
আস্তে আস্তে বলো বুবু, মা বাবা শুনলে কিন্তু কিছুতেই যেতে দিবে না আমাদেরকে, বুঝলে? তোমাকে বলেছি না এসব কথা জোরে না বলতে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ভুলেই গেছিলাম। তাহলে চলো বনের দিকে যাওয়া যাক, নাকি বলো?
হ্যাঁ বুবু, চলো যাওয়া যাক তাহলে। আমার অনেক আনন্দ হচ্ছে বুবু, বিনি পয়সায় খেজুরের রস খেতে পারবো বলে।
এই বলে তারা দুজনেই মা বাবাকে না জানিয়ে হাঁটি হাঁটি পায়ে পায়ে রওনা দিল বনের দিকে।
অনেকক্ষণ হাঁটতে হাঁটতে অবশেষে তারা ক্লান্ত শরীরে পৌঁছে গেল সেই বনের ভেতরে। বনটা ছিল নিস্তব্ধ, জনমানব শূন্য, চারিদিকে শুধু পাখির ডাক। তারা আরও কিছু দূর হাঁটার পর অবশেষে পৌঁছে গেল সেই ভয়ানক খেজুর গাছের নিচে। রিফাত মনে মনে ভয় পেলেও রিমি কিন্তু ভয় পাচ্ছিল না, কারণ সে জানতই না এই খেজুর গাছের অদ্ভুত সেই ভয়ানক বিষয়। তারা পুরোপুরি সেই খেজুর গাছের নিচে যাওয়ার পর হঠাৎ আড়াল থেকে কে জানি ভয়ানক কণ্ঠে বলে উঠল,
কে কে এখানে আমার গাছের নিচে এসেছো? তোমাদের সাহস তো কম না। মানুষ আমার এই খেজুর গাছের নিচে আসতে ভয় পায়, আর তোমরা কি না এখানে এসে দাঁড়িয়ে আছো? তোমাদের কি নিজেদের জীবনের ভয় নেই? তোমরা কি এই খেজুর গাছের বিষয়ে কিছু জানো না? দাঁড়াও, এক্ষুনি দেখাচ্ছি মজা তোমাদেরকে।
এসব কথা শুনে রিমি আর রিফাত ভয়ে চুপসে গেল। রিফাত মনে মনে ভাবল, আমি তো সত্যিটা জানি, কিন্তু বুবুকে তো সেটা আমি বলিনি, আর বুবুও তো এই বিষয়ে কিচ্ছু জানে না। এসব ভেবে হঠাৎ রিফাত ভয়ে ভয়ে কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
আমি রিফাত, আর আমার পাশে যে সে আমার বড় বুবু। আমাদেরকে মেরো না, আমরা খুব গরিব। কিন্তু তুমি কে আর এখানেই বা কি করতেছো?
আসলে সেই খেজুর গাছে থাকে এক বিশাল বড় সাদা রঙের হারিয়ে যাওয়া এক সুন্দরী পরী। রিফাতের মুখে এসব কথা শুনে হঠাৎ খেজুর গাছের ভেতর থেকে বেরিয়ে এলো এক জকমকে আলো। দেখতে দেখতে সেই আলোর ভেতরে থেকে বেরিয়ে এলো সেই মায়াবী সাদা পরী। পরীটা দেখতে খুব সুন্দর হলেও তার ছিল প্রচণ্ড রাগ আর মায়াবী শক্তি। সে সেকেন্ডে মানুষকে উধাও করে ফেলতে পারে। তার কাছে ছিল অনেক মায়াবী শক্তি। কিন্তু রিফাতের মুখে এসব কথা শুনে সেই মায়াবী সাদা পরী আরও রেগে আগুন। রেগে মেগে বলতে লাগলো,
তোমাদের এত বড় সাহস, তোমরা আমাকে জিগাচ্ছ নাম কি তোমার, আর এখানে আমি কি করছি? দাঁড়াও, দেখাচ্ছি আমি কে আর কি করতে পারি।
আমাদেরকে কোনো ক্ষতি করবেন না দয়া করে, আমরা আপনার কোনো ক্ষতি করতে আসিনি। আমি সত্যি জানতাম না আপনার ব্যাপারে। আমার ছোট্ট ভাই আবদার করেছিল খেজুর রস খাবে বলে, তাই আমরা এখানে এসেছি এই খেজুর গাছের রস খেতে। আমার বাবা খুব গরিব, দুবেলা দুমুঠো ভাত খেতে পারি না, খেজুর রস খাওয়ার মতো টাকাও নেই, তাই এখানে এসেছি ছোট্ট ভাইকে খেজুরের রস খাওয়ানোর জন্য। দয়া করে আমাদের কোনো ক্ষতি করবে না।
রিমির মুখে এই সব কথা শুনে সেই মায়াবী সাদা পরীর মনে একটু মায়া হলো। তার রাগ আস্তে আস্তে কমে গেল এবং বলতে লাগলো,
আমি মায়া পড়ি। অনেক কাল আগে আমি আমার মা বাবার সাথে এখানে বেড়াতে এসেছিলাম। হঠাৎ হারিয়ে যায় এই বনে। অনেক খোঁজাখুঁজির পরও আমি আমার মা বাবাকে খুঁজে পাইনি। অনেক কান্নাকাটির পর তাই আমি তখন থেকে এই খেজুর গাছে আশ্রয় নেই। কিন্তু এই গ্রামের কিছু কিছু মানুষ আমাকে এখানে এসে কষ্ট দেয়, খেজুর রস পেড়ে নিয়ে অনেক দামে বিক্রি করে। তাই আমি এখানে কাউকে আসতে দেই না।
মায়াবী সাদা পরীর মুখে এইসব কথা শুনে রিফাত আর রিমি দুঃখ প্রকাশ করল। হঠাৎ রিফাত বলে উঠল,
আচ্ছা, তোমার তাহলে মা বাবা নেই, এই খেজুর গাছ তোমার বাড়ি তাহলে? তুমি আমাদের সাথে চলো আমাদের বাড়ি। আজ থেকে তুমি এই গাছে না থেকে আমাদের বাড়িতে থাকবে। তোমার কত কষ্ট আমরা এখন বুঝতে পারছি।
রিফাতের মুখে এইসব কথা শুনে মায়াপরী অনেক খুশি হয়ে গেল এবং রিফাত ও রিমির পরিবার দুবেলা দুমুঠো খেতে পায় না বলে মায়াপরী তার জাদুই শক্তি দিয়ে তাদের দুইজনকেই এক জাদুর হাড়ি উপহার দিল এবং তাদেরকে বলল,
এই নাও, এটা তোমাদের জন্য। এটা একটা জাদুর হাঁড়ি। এই হাঁড়ি তোমাদের পরিবারের অভাব দূর করবে, তোমাদের খাবার কষ্ট আর থাকবে না। আর হ্যাঁ, এই হাঁড়ি দিনে মাত্র একবার কাজ করবে। এই হাঁড়ি থেকে তোমরা অনেক সুস্বাদু খেজুর রস পাবে। এই রস তোমরা খেতেও পাবে এবং বিক্রিও করতে পারবে। আর একটা কথা, যখন তোমাদের এই হাঁড়ি থেকে রস খেতে ইচ্ছে করবে, ঠিক তখনই এই হাঁড়ির সামনে গিয়ে বলবে, এই মায়াবী হাঁড়ি, আমাদেরকে তোমার সুস্বাদু খেজুর রস খাও।
পরীর মুখে এই কথা শুনে রিমি সেই হাঁড়িটাকে নিজের হাতে তুলে নিল। তারা দুজনেই মায়াবী হাঁড়ি উপহার হিসেবে পেয়ে অনেক খুশি হয়ে গেল। রিমি এবার পরীকে বলতে লাগল,
চলো না পরিবন্ধু, আমাদের সাথে আমাদের বাড়ি। মা বাবা তোমাকে দেখলে অনেক খুশি হবে। তুমি আমাদের অনেক উপকার করলে, তোমার এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে আজকে যাও। এই বনে অনেক ভয়ানক বাঘ আর নেকড়ে আছে, ওরা তোমাদেরকে দেখলে তোমাদের ক্ষতি করবে। আমি কথা দিচ্ছি, অন্য কোনো দিন বেড়াতে যাব তোমাদের বাড়ি। আর এই খেজুর গাছই আমার বাড়ি, এখানেই আমি থাকব। এখানে থাকলে আমার মনে হয় এখানে আমার বাবা মা রয়েছে।
পরীর মুখে এইসব কথা শুনে আর একটুও দেরি না করে রিফাত আর রিমি বাড়ির দিকে রওনা হলো। হাঁটতে হাঁটতে তারা অবশেষে তাদের বাড়ি ফিরল। তাদের দুজনকে দেখে রিমি আর রিফাতের মা রেগে মেগে বলতে লাগল, কি রে, কোথায় গিয়েছিলি তোরা? হ্যাঁ, আমি কখন থেকে তোদেরকে খুঁজতেছি, তোদের বাবা সহ কোথাও খুঁজে পাচ্ছিলাম না। খুঁজতে খুঁজতে পথে হঠাৎ রিফাতের বন্ধু সজলের সাথে দেখা হয়েছিল। সে বলল, কাকিমা, আমি আমি ওদেরকে পূর্বের ওই বনে যেতে দেখেছিলাম। আমি আর তোর বাবা সেই বনে গিয়েও খুঁজেছি, পাইনি বলে ফিরে এসেছি। ভেবেছি কোনো বাঘে হয়তো খেয়ে ফেলেছে তোদেরকে। কেন গিয়েছিলি বল সেখানে? রিমি তখন তাদের সাথে ঘটে যাওয়া সব ঘটনা তার মাকে খুলে বলল। মা এই সব কথা শুনে ভয়ে চুপসে গেল এবং হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সাথে রিফাতও সেই জাদুকরী হাড়ির বিষয়ে সবকিছু খুলে বলল। সেই দিনটাই ছিল তাদের জীবনের ভাগ্য পরিবর্তনের সময়। রিমি তার বাবাকে ডেকে বলতে লাগল,
বাবা, কই গেলে তুমি? এদিকে এসো, দেখে যাও তোমার মেয়ে তোমাদের জন্য কি নিয়ে এসেছে।
রিমির মুখের চিৎকার শুনে করিম ছুটে এলো এবং এসব দেখে অনেক খুশি হল। সবাই ইচ্ছে মতো সেই হাঁড়ি থেকে খেজুর রস খেল এবং পরদিন সকালে করিম বনে কাঠ কাটতে না গিয়ে সেই হাঁড়ি থেকে কিছু রস নিয়ে রওনা হলো বাজারের দিকে। বাজারে রস বিক্রি করতে যাওয়ার পর সবাই সেই খেজুর রস খেয়ে অবাক। এত সুন্দর সুস্বাদু মিষ্টি খেজুরের রস তারা কখনই খায়নি। করিম মনে মনে হাসে আর ভাবে, ভাগ্য বোধহয় ফিরবে এবার, সৃষ্টিকর্তা এবার মুখ তুলে তাকিয়েছে আমাদের দিকে। করিম রস বিক্রি করে সেদিন অনেক টাকা রোজগার করল। এভাবেই সে প্রতিদিন খেজুরের রস বিক্রি করে অনেক টাকা জমালো। সেখান থেকে কিছু টাকা দিয়ে তার পুরনো ভাঙা ঘর নতুন করল। তারপর থেকেই ধীরে ধীরে তাদের জীবনে সুখ আর আনন্দ নেমে এলো। তাদের সেই অভাব আর থাকল না। রিফাত আর রিমির পরিবার এবার অনেক খুশি। এভাবেই সুখে শান্তিতে কাটতে লাগলো তাদের জীবন।